আজকে দেখাবো বহু গুণে গুণান্বিত এক রেসিপি। আর এই রেসিপি পছন্দ করে না এরকম মানুষ খুব কম পাওয়া যায়। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমাদের খুবই পছন্দের একটা খাবার। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে কিভাবে আমি করেছি। এখানে আমার বোন বাজার করে এনেছে, সে বসে গিয়েছে গোছাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট ছোট বাচ্চারা যখন এই কাজগুলো করতে চায়, আমরা অনেক সময় আমরা মারা কিন্তু দিতে চাই না যে না তুমি পারবা না, এগুলো ধরবা না, নষ্ট করবা। কিন্তু আসলে নষ্ট করেই কিন্তু ওরা এগুলো শিখে। আর দেখুন ও কি সুন্দর করে গুছিয়ে রাখছে, মাশাআল্লাহ। ও কিন্তু সব কাজই এভাবে এসে ওর মার সাথে করতে চায়। এটা কিন্তু ভালো, ওরা খেলার চলে কিন্তু অনেক কিছুই শিখে যায়, সেজন্য ওদেরকে এগুলো করানো উচিত। তারপর রান্নাঘরে ঢুকেছি, দেখি কালা কি করছে। কালা এখানে সব কাটাকুটি করে নিচ্ছে, আজকে শাক রান্না করবে। এখানে এনেছে আপনার ডাঁটা শাক, খুবই সুন্দর শাকগুলো, একদম চিকন চিকন। তারপর এনেছে আপনার কলমি শাক। এই দুইটা শাক মিক্স করে একটা ভাজি করবে, খুবই মজা। বেশি করে পেঁয়াজ, রসুন আর বাগারে শুকনো মরিচ দিয়ে এই শাকটা রান্না করলে অসাধারণ লাগে। কালা সবগুলো ধুয়ে এখন এগুলো একটু মোটা মোটা করে আপনার কেটে নিচ্ছে, খুব বেশি চিকন করতে হবে না, একটু মোটা মোটাই থাকবে। এরপর এসেছি সেই লোভনীয় খাবারটা কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে লাউ পাতা নিয়েছি, আপনারা কিন্তু কুমড়া পাতাও নিতে পারেন, আবার মিষ্টি কুমড়ার যে পাতাগুলো হয় সেগুলো দিয়েও করা যায়। এই ভর্তাটা যে কোনো পাতা দিয়েই কিন্তু করা যায়। তারপর সব রসুন আর পেঁয়াজ, রসুনের সংখ্যাটা দিতে হবে বেশি আর পেঁয়াজের সংখ্যাটা দিতে হবে কম, কাঁচামরিচ সব কিছু আমি পাতার মধ্যে একবারে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিবেন, চেপা সহ সামান্য একটু লবণও উপরে দিতে পারেন। দিয়ে তারপর আপনার ঢেকে দিবেন, দেখবেন এটা থেকে অনেকটা পানি বের হবে। ওই পানির মধ্যেই কিন্তু পাতা সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তারপর 10 মিনিটের মতো চুলার আঁচটা বাড়াতে হবে না, এ সময় একটু ডিম জালে রাখতে হবে। তারপর আর একটু বাড়িয়ে চুলার আঁচটা পানিটা শুকিয়ে ফেলবেন। এরপর আমি সবগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে! এটা কিন্তু ভর্তাটা আপনি খিচুড়ির সাথে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়, তারপর হচ্ছে চিতই পিঠা, মেরা পিঠা সব কিছুর সাথে। সেজন্য বললাম এটা বহু গুণে গুণান্বিত এই রেসিপি। এরপর ছোটো মাছ রান্না করা হচ্ছে। এখানে মাছের মধ্যেই সব মশলা দিয়ে, এটা হচ্ছে ছোটো মাছ বলতে এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের মধ্যে কাঁঠালের বিচি দেওয়া হয়েছে, চিচিঙ্গা দিয়ে রান্নাটা করা হবে। একদম হাতে মেখেই বসিয়ে দেওয়া হয়েছে। এগুলো আসলে একদম অল্প সময়ের মধ্যে রান্নাগুলো হয়ে যায়। সে এরকম যখন অল্প সময়ের মধ্যে এই রেসিপিগুলো হয়ে যায়, একসাথে আপনার অনেকগুলো দেখানো যায়, কোনো সমস্যা হয় না। সব কিছু গুছিয়ে যখন রান্না করে ঢুকবেন।